আরে মুমিন, ওই যে লিবিয়ার একটা যুবক, নাম তার আমের, একেবারে যুবক মানুষ, আল্লাহর ঘরে হজ করার জন্য ওই লিবিয়ার যুবক সিরিয়া হয়ে সে যাবে মক্কায়, জেদ্দায় যাবে। নিয়ত তার সহি, হজের জন্য যত প্রসেসিং আছে সব কিছু সে করে ফেলেছে। নির্ধারিত দিন তারিখ হয়ে গেছে। আরে এই যুবক নির্দিষ্ট দিন এয়ারপোর্টের ভিতরে ঢুকছে। সে আল্লাহর ঘর খানায় কাবা বাইতুল্লাহ তাওয়াফ করার উদ্দেশ্যে রওনা দিবে। হজের একটা গ্রুপ আছে, গ্রুপ সহ সে প্রবেশ করেছে। সবার প্রসেসিং শেষ হয়ে গেছে, কিন্তু তার পাসপোর্টের নাম নিয়ে একটা জটিলতা আছে। এই জটিলতার কারণে এয়ারপোর্ট কর্তৃপক্ষ, বিমান কর্তৃপক্ষ তাকে বলছে, এটা আগে সমাধান করেন, তারপরে আপনি বিমানে উঠবেন, বিমানে চড়ে আপনি সৌদি যাবেন। যুবক কান্না শুরু করছে, হায় হায়, আমার মনের ভিতরে কত আশা, কতদিন হয়েছি শয়নে স্বপ্নে আমি শুধুমাত্র আল্লাহর ঘর দেখি, আমি আল্লাহর ঘরের সামনে গিয়া লাব্বাইক বলবো, মনের ভিতরে কত আশা, কিন্তু আমার যে পরীক্ষা চলে আসলো, সকলের প্রসেসিং শেষ হয়ে গেল, আমার এই অবস্থা কেন? শেষ পর্যন্ত টাইম হয়ে গেছে, ফ্লাইটের টাইম। আমি ওই যুবক তাকায় দেখি সকল হাজিরা তার গ্রুপের বিমানের ভিতরে ঢুকে গেছি, বিমানের গেট লাগানো হয়ে গেছে, দরজা লাগানো হয়ে গেছে, আমের ঢুকতে পারে নাই। আমের আর সুযোগ হইল না, কারণ তার জটিলতা শেষ হয় নাই। আমের চোখের পানি ছেড়ে দেয়, হায় হায়, আমি যে নিয়ত করেছি, আমি যে সব কিছু করেছি, আমার বিশ্বাস আমার আল্লাহ আমাকে নিবে নিবে, তাতে কোনো সন্দেহ নাই। বিমানের পাইলট নির্ধারিত টাইমে বিমান ছেড়ে দিয়েছে, কিন্তু আল্লাহর কি কুদরত, এটা হাজার বছর আগের ঘটনা না, মাত্র 2-3 দিন আগের ঘটনা। বিমানের পাইলট যখন বিমান আকাশে উড়ানোর জন্য উঠছে, আকাশে বিমান চলে না, যান্ত্রিক ত্রুটি চলে আসছে। অনেকক্ষণ চেষ্টা করেছে, চেষ্টা করার পরে বিমান দিয়া আকাশে উড়ে যাইতে পারে না। শেষ পর্যন্ত এয়ারপোর্টের ভিতরে বিমান ল্যান্ড করেছে। আরে মুমিন যুবক, আবার মনের ভিতরে কল্পনা জল্পনা, যেহেতু বিমান আবার ফিরে এসেছে, মনে হয় আমাকে সুযোগ দেওয়া হবে না। বিমানের গেট খোলা হয় নাই, দরজা খোলা হয় নাই, যান্ত্রিক ত্রুটি দূর করার জন্য বিমান কর্তৃপক্ষ সকলে মিলে চেষ্টা প্রচেষ্টা করেছে, করে পুনরায় ঠিক করে আবার মনে করছে এটা তো সমাধান হয়ে গেছে, আকাশে উড়াল দিবে, কিন্তু না, আকাশে উড়াল দিতে পারে না, পারে না, পারে না রে মুমিন। আল্লাহু আকবার বলেন। না পারে না, বিমান চলে না, সামনের দিকে বিমান আর যায় না। দ্বিতীয়বার আবার পাইলট সাহেব বিমান আবার এয়ারপোর্টে ল্যান্ড করেছে। লিবিয়ার এয়ারপোর্টে ল্যান্ড করার পরে আবার চেষ্টা করে, কিন্তু কোনো কাজে আসে না। তখন বিমানের ফ্লাইট পাইলট বুঝতে পেরেছি ওই যে যুবক আমিরকে রেখে এসেছি, যতক্ষণ পর্যন্ত যুবক আমিরকে বিমানের ভিতরে উঠানো না হবে বিমান চলবে না। কারণ আমির বড় আল্লাহর ওলি, এই যুগের আল্লাহর ওলি বলা যায়। ওই যে আগের যুগের আব্দুল্লাহ বিন তামের আর বর্তমান যুগের আমের, আমার মনে হয় তার ভিতরে কোনো পার্থক্য নাই। বিমানের পাইলট এবার কর্তৃপক্ষকে ডাক দেয়া বলে, বিমানবালাকে ডাক দেয়া কয়, যদি বিমান চালাইতে হয়, আকাশে যদি বিমান উড়ায়, যদি সৌদি পর্যন্ত হাজিদেরকে নিয়ে যাইতে হয়, তাহলে ওই যে যুবক লিবিয়ার আমেরকে উঠাও, যতক্ষণ পর্যন্ত আমেরকে না উঠাবো আমার মন বলতেছে ততক্ষণ পর্যন্ত বিমান চলবে না। আসলে আমাদের কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, আমরা আল্লাহর মেহমানকে রেখে বিমান ছেড়ে দিয়েছি। সত্যি যখন সকলে সিদ্ধান্ত নিয়ে বিমানের পাইলট আবার এই যুবককে বিমানে উঠাইল, যেমনি বিমানের ভিতরে উঠেছি গোটা পৃথিবীতে এই ঘটনায় অলৌকিকতা প্রকাশ পেয়েছি। বিমান আকাশে উঠাইতে, বিমানে আকাশে উঠাইতে দেরি হয়েছে, বিমান যাইতে দেরি করে নাই, গোটা পৃথিবীতে সেটা ভাইরাল হয়ে গেছে। তাহলে এই ঘটনা দ্বারা কি প্রমাণ হয়? কোন মানুষের নিয়ত যদি সহি থাকে, উদ্দেশ্য যদি ভালো থাকে, নিয়ত যদি ভালো হয়, অবশ্যই আল্লাহ সেটা কবুল করে। এই দুনিয়াতে এমন অনেক ঘটনা আছে, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, কিন্তু আল্লাহর ঘরে যাইতে পারে না, আল্লাহর ঘরের সামনে গিয়ে হাজিরা দিতে পারে না। আবার এমন অনেক লোক আছে দেখি সাধারণ মসজিদের খাদেম, একবার দুইবার না অসংখ্যবার সে আল্লাহর ঘরে চলে যায়। আবার অনেক কোটিপতি আছে, কোটি কোটি টাকার মালিক, একটা বার তার কপালে হজ নসিব হয় না। তাহলে আমি বলতে চাই কথা, এই বছর যারা হজে যাওয়ার জন্য রওনা হয়েছে, ইতিমধ্যে অনেকেই চলে গিয়েছে, আবার অনেকেই এখনো রাস্তায় আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যারা আল্লাহর ঘরের মেহমান হতে পারছে তাদের কপাল ভালো না খারাপ? আরো জোরে আওয়াজ করে বলুন, ভালো না খারাপ? আরে মামি, আমার তো মন বলতেছে শুধুমাত্র তাদের কপাল ভালো তা না, আজকে আমরা যারা এখানে এসেছি, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আজকের এই মাহফিলে বসে আল্লাহ দোয়া কবুল করতে পারে। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি তাদেরকে তোমার ঘরের মেহমান বানায় নিয়েছো, তোমার ওয়ালিদের কাতারে আমাদেরকে শামিল করে দিও, তুমি আমাদেরকে তোমার ঘরের মেহমান বানায়ো। আল্লাহ চাইলে আমাদেরকেও বানাইতে পারে। তাহলে এই মাসটা বড় দামি, কারণ এই মাসেই হাজিরা আল্লাহর ঘর হজ করার জন্য যাচ্ছি। আবার সামনে আসতেছে কোরবানি। কোরবানি একটা গুরুত্বপূর্ণ আল্লাহর দেওয়া একটা ওয়াজিব বিধান। এই দুইটা বিষয় এই মাসে সংঘটিত হয়েছে। এই মাসটা বড় দামি, এই সময়টা বড় দামি। আমরা যারা এসেছি নিঃসন্দেহে বলতে পারি আমরাও দামি, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আমরা যারা এসেছি নিঃসন্দেহে আমরা এই কথা বলতে পারি, আমরাও দামি, তাতে কোনো সন্দেহ নাই।